আজকে ডিরেক্টলি চলে এসেছি আমার ছাদ বাগানে। এসেই এই গাছটির দিকে চোখ পড়ে গেল। বেসিক্যালি এটি পাইলিয়া ডিপ্রেসা, যা সাধারণত বেবি টিয়ার্স নামে পরিচিত। এটি ক্যারিবিয়ান এবং মধ্য আমেরিকার একটি ছোট লতানো উদ্ভিদ, যা দেখতে ভীষণই সুন্দর। এটি টেরারিয়াম, ঝুলন্ত ঝুড়ি এবং ছায়াযুক্ত বাগানে খুব ভালো গ্রো করে। এই গাছটি সাধারণত আকারে ছোট এবং ঝুলন্ত বা ছড়িয়ে পড়া ইনডোর গাছ, যা দেখতে অত্যন্ত আকর্ষণীয়। এখানে এই লাকি বাম্বো গাছটির কাণ্ড কিছুটা নরম এবং রসালো, পাতাগুলো বিপরীতভাবে কাণ্ডে যুক্ত থাকে এবং দেখতে ভীষণই সুন্দর। আংশিক ছায়াযুক্ত স্থানে এই গাছগুলো রাখা সবচেয়ে উপযোগী। মাটি শুকিয়ে গেলে তখন এই গাছগুলোতে আমি পানি দিই। অতিরিক্ত পানি দিলে গাছের মূল পচে যেতে পারে। ঘরের সাজসজ্জার জন্য ইনডোর প্লান্ট বেশ popular. So all of my friends like in this video. আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।